এই আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ বর্জন করেছে।
আপনারা সবাই নির্বাচন বর্জন করবেন। সংসদ নির্বাচন যেভাবে বর্জন করছেন, উপজেলা নির্বাচন ওইভাবে বর্জন করবেন।
বর্তমান দখলদার সরকার তারা অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। সেই ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য তারা একদলীয়ভাবে উপজেলা নির্বাচন দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এ নির্বাচনকে বর্জন করেছে, প্রত্যাখ্যান করেছে, এ নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং সারা দেশের মানুষ সেই নির্বাচনে বর্জন করেছে। এবং তারই ধারাবাহিকতায় আমরা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ঝালকাঠি জেলা বিএনপি পরিবার এই উপজেলা নির্বাচন বর্জনের লিফলেট বিতরণ করেছি। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি মানুষের মধ্যে যে আমরা সাড়া পেয়েছি, তাতে 7 জানুয়ারির যে ডেমি নির্বাচন, সেখানে 5 থেকে 7% লোক অংশগ্রহণ করলো। আমরা আশা করি এই উপজেলা নির্বাচনে 2% লোক অংশগ্রহণ করবে না। সারা বিশ্বকে আমরা দেখিয়ে দেব যে বাংলাদেশের মানুষ এই সরকারকে বর্জন করেছে, বাংলাদেশের মানুষ এই নির্বাচনকে, পাতানো নির্বাচনকে বর্জন করেছে। আমরা আশা করি আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিএনপি রাজপথে থেকে এই সরকারের পতন ঘটাবে এবং একটি দল নিরপেক্ষ সরকারের মাধ্যমে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে এবং অচিরেই বাংলাদেশে একটি জনগণের সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। অবৈধ সরকার গত 7 জানুয়ারি বাংলাদেশে একটি ডামি নির্বাচনের মাধ্যমে নির্বাচনের নামে প্রহসন করেছে এবং সেই নির্বাচন বাংলাদেশ সহ সারা বিশ্বে গ্রহণযোগ্যতা পায়নি এবং পরবর্তীতে তাদের সেই ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, একদলীয় শাসন ব্যবস্থাকে কায়েম করার জন্য যে তারা তাদের যে প্রতীক নৌকা, সেই নৌকাকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে এবং তারা সেখানে কূটকৌশলের আশ্রয় নিয়ে নির্বাচন এসে তাদের প্রতীক প্রত্যাহার করে একটি স্বতন্ত্র নির্বাচনের বাহানা করে যে নির্বাচন দিয়েছে, তারা আশা করেছিল সেই পাতানো নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে। আর বিএনপি অংশগ্রহণ করা মানে সাধারণ মানুষ সেই নির্বাচনে অংশগ্রহণ করা এবং বিশ্বকে তারা দেখাইতে চেয়েছিল যে নির্বাচনে জনগণ অংশগ্রহণ করে। এই সরকারের কূটকৌশল চালাকি বিএনপি বুঝে গেছে। সেই বিএনপি সেখানে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছে যে সরকারের এই একদলীয় পাতানো নির্বাচনে, এই উপজেলা নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না। বিএনপি নির্বাচনকে বর্জন করেছে এবং তারই ধারাবাহিকতায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা সেই নির্বাচনের বর্জনের ডাকে সারা শহরে আমরা লিফলেট বিতরণ করছি এবং সাধারণ মানুষের কাছে আমরা আহ্বান জানিয়েছি যে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপি পরিবারের কোনো নেতা কর্মী অংশগ্রহণ করবে না, সাথে সাথে কোনো ভোটারই এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। সারা বাংলাদেশের মানুষ গত 7 জানুয়ারি নির্বাচনে প্রত্যক্ষ করেছে 5 থেকে 7% লোক অংশগ্রহণ করে নাই। আমরা আশা করি এই নির্বাচনে 2% লোক অংশগ্রহণ করবে না।